হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো। তো দেখো, এখানে আম কাইট্টা লইছি, মা আর ছেলে খামু। তো তনয় বাবা ঘরে নাই। আর এদিকে আইছে দুইটা পার্সেল, এডিও আনবক্সিং করুম। তো চলো আগে আমটি খাইয়া লই। তার <clears throat> তনয় কইতেছিল আম খাইব, তো এই ভাবলাম যে তনয় মাস্টার পড়াইয়া গেছে, তখন কইতেছে আম খাইব, তো কাইট্টা লই আইছি, তনয় আর আমি মিল্লা খামু। আর এদিকে সোনামা ঘুমাইতেছে, আর এই দরজাটা লাগাই রাখছি কারণ এসি চলতেছে তার লেগা, কিন্তু আমার আরও কাজ আছে। তো যাই হোক, হেন আমরা একটু রেস্ট কইরা খাইয়া লই, অনেক তো কাজ করছি, এখন একটু তো রেস্টেরও দরকার পড়ে কু। তো এখানে বয়ে বয়ে একটু খাই, আর তারপর আরও কাজ আছে। এই যে আম টাম কাইট্টা আইছি, এতটি মানে বাকল বাইর হইছে, এগুলো মানে ভালো করে মানে বাইরে ফালাইতে হইব, আবার যা যা ভরছে এটিও ধুইতে হইব, কারণ মানে যে আমার হেল্পিং হ্যান্ড তাইন তো আর আইতো না ওক্ষণে। তো দুইবার আয়া গেছে গা, ওক্ষণে যা পারবো সব আমার ধুইতে হইব। এখানে বয়াইছি 1 লিটারের মতো দই, আর মাও গেছে গা বাড়িত, ভালো লাগতেছিল না। তো দেখো আমার নেল পেন্টই দেখাইতাছি, এখানে এক ডিজাইন করতে গেছি আরেক ডিজাইন হয়ে আছে গা। আর আমার কাছে একবার ভালো লাগতেছে কালারটা, আর একবার ভালো লাগতেছে না, তো লাস্ট মাস্ট উঠাইলাম আমি পরে। তো এখানে দেখো আমার আয়া পড়ছে একটা মানে অনেক দিন ইচ্ছা যেটা, তো এটা আয়া পড়ছে। তো সবাই বুঝা লইছে এটা কফি মেকার। তো অনেকদিন ধরে কইতাছে, তোর বাবা কইছে অর্ডার করে দিব, কিন্তু আমি কইছি আমার একটু কম দামের মধ্যে অর্ডার করে দাও, এত দামি আমার দরকার নাই, কারণ আমি কফিটা খাইতে খুবই ভালো পাই। কফি টফি আইনা দিব, তো এটা আর অর্ডার করতেছে না, কারণ তাইনের একটু ভালোর দিকে নজর, ভালো যাতে হয়, তাড়াতাড়ি যাতে নষ্ট না হয়, তো তার লিগে একটু ওয়েট করতে আসতো। তো যাই হোক, আমারও ওয়েট করতে করতে আমার জিনিসটা লাস্ট পর্যন্ত আইছে। তখন হইছে কফি কইরা খাওয়ানোর পালা। আমার মানে কফি খাইতে ভীষণই ভালো লাগে, আর এইভাবে একটু বিটারটা থাকলে তো একটু মজা কইরা খাওয়ান যাকু। তো এটা আয়া পড়ছে। <clears throat> আরেকটা আমার ফেভারিট জিনিস আইব, তো সেটাও তোমরার লগে শেয়ার করুম। তো ওখানে দেখি আর কি আইছে। তো এখানে আইছে একটা, দেখাইতাছি তোমরা, আমি খুললা লই, কারণ ইডি সব তোমার মানে তনয়ের বাবা দেখা দেখা অর্ডার করছে, তো আমারও দেখাইছে দেখে, তো ও ভালো কইরা দেখা সেরা তারপরে অর্ডার করছে। তো দেখি কি কি আইছে, এটা জানি আবার কি দিছে লগে বুঝলাম না। তো যাই হোক, এটা থাক সাইডে, এখন দেখি ভিতরের জিনিসটা। আর পার্সেল লেগে মানে তাড়াতাড়ি দেখার লিগা মানে এক্সাইটেড থাকো হচ্ছে, আর আমার থেকে বেশি আমার ছেলে এক্সাইটেড থাকে। তো যাই হোক, এখানে দেখো এটা হইছে একটা dry fruits chopper, মানে ড্রাই ফ্রুটস কাটার যে মেশিনটা এটি। তো এটাও একটা অর্ডার করছে। তো যাচ্ছে এটি আমার কাজেই আইব, তনয়ের বাবার থেকে বেশি আমার কাজে এটি দিব, তো তার লিগে আমার কাজে সুবিধার লিগে এটি অর্ডার করে দিচ্ছে। আর আরেকটা জিনিস আইছে, চলো এটাও খুলি। তো এটা হইছে একটা মানে পনির বানানোর লিগে আর কি, কি কয় এটারে ঠিক আমি নামটা এখন কইতারতাছি না। তো যাই হোক, তো পনির বানানোর পরে আমি দেখি একটা রিলস ভিডিও বানাবো। তো দেখো পনিরটা আমি কিভাবে রেডি করুম সেটা একটা রিলস দিমু। তো এখানে দেখো এটা হচ্ছে একটা ক্যানের মতো, মানে পনিরটা চাপা দিয়া রাখার লিগে আর কি। এখানে একটু ছোটো ছোটো মানে ফুকা টাইপেরও আছে, তো এটা দিয়া যে এক্সট্রা জলটা এটা পনিরে বাইরে হয়ে যাবো গা, তার লিগে। তো এলো বক্সটা। তো এই জিনিসটা মানে কাজের জিনিস এসে ভাবছি এখন থেকে বাড়িতে পনির বানিয়ে পনির রান্না করুম, কারণ আমরা পনিরটা বেশি খাওয়া হয়। তনয় ভালো পায়, সোনামারেও খাওয়াই আমি তার লিগা। ঘরে বানাইয়া খাওয়াইলেও তো একটু তুমি মানে ভাল লাগে দেখো ঘরে কোনো জিনিস বানাই। তো তোমরা কেমন লাগছে আমার এই জিনিসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলো না। ভাল লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকো। আর জিনিসটি হনে আমি আবার গুছাইয়া রাখি, চলো।